আমাদের ইমানে জন্ডিস ধরে গেছে, আমাদের ইমানে ঘুণ লেগে গেছে, টাটা লেগে গেছে। নামাজ দিয়ে নামাজ ধ্বংস করা হচ্ছে, টুপি দিয়ে টুপি ধ্বংস করা হচ্ছে, লেবাস দিয়ে লেবাসকে ধ্বংস করা হচ্ছে। সব টুপি টুপি না, সব দাড়ি দাড়ি না। যদি তাই হয় তাহলে হুসাইনের শিবিরে দুইশো আর এজিদের শিবিরে বাইশ হাজার। সব ইসলামকে ইসলাম মনে করা যায় না। কথা বুঝছেন না? সব ইসলামকে ইসলাম মনে করা যায় না। সব টুপি যেমন টুপি না, সব দাড়ি যেমন দাড়ি না, সব লেবাস যেমন লেবাস না, সব ইসলাম ও ইসলাম না। ভাই, আমাদেরকে খুব সুকৌশলে ইমান হারা করে দেওয়া হচ্ছে। আমরা ইমান হারা হয়ে গেছি, আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। নামাজের ওয়াজের আগে দরকার ইমানের ওয়াজ। ইমান না থাকলে বউ থাকে না, ইমান না থাকলে ইবাদত হয় না। কথাটা ঠান্ডা মাথায় শুনবেন ভাইরা। একটা কমন সূরা পড়েছি, আপনারা সবাই শুনেছেন। কমন সূরা, সূরা ইখলাস, তাই কিনা? এই বর্ণনা দেওয়ার আগে বলি, এক লোক নিজ এলাকা থেকে আর এক এলাকায় গেছে। এক লোক নিজ এলাকা থেকে আর এক এলাকায় গেছে, সেই এলাকায় বসবাস করে। ওই লোকটা ওই এলাকার মাতুব্বরের সাথে যোগাযোগ ভালো। তা আল্লাহ তাআলা তার যে স্ত্রী দিয়েছিল, স্ত্রীটা ছিল যেমন ভালো, শালীন ভদ্র মহিলা। কোন একদিন এই মাতুব্বর তার ওই এলাকার যে বাইরে থেকে গেছে তার স্ত্রীর চেহারা দেখছে। দেখার পরে মাতুব্বর চিন্তা করছে, কি ব্যাপার, এত সুন্দর বউ আর আমার নাই। আছে না কিছু মানুষ এরকম মেন্টালিটি আছে কি না? মাতুব্বর চিন্তা করছে, আমার কাছ দিয়ে ঘুরে এক কাজ করি, এর একটা এলাকার প্রতিনিধি বানাই দিয়ে পাঠাই দিছে বাইরে। ওই রাতের বেলায় মাতুব্বর ঢুকছে ওই বাড়িতে। মাতুব্বর যে মহিলাকে ডাক দিছে, মহিলা মহিলা বলছে, কে বাইরে থেকে কথা বলেন? বলে, আমি এলাকার মাতুব্বর। কি চান এত রাতে, আমার স্বামী তো বাড়িতে নাই। বলে, চাই তোমার আমার ভালো লাগে, পছন্দ হয়। মহিলা চিন্তা করলো, আমি যদি এখন না করি সকালবেলা মাতুব্বর এলাকা ছাড়া করবে, আমি যদি এখন চিৎকার করি এই এলাকার মানুষ আমাকেই দোষ দেবে।
আমি যদি না করি এলাকার মানুষ এই মাতুব্বর আমাকে গ্রাম ছাড়া করবে, আর আমি যদি চিৎকার দিই এই এলাকার মানুষ আমাকে খারাপ বলবে। ঠান্ডা মাথায় বলতেছে, মাতুব্বর সাহেব আপনি যা চান তা তো দিতেই পারি, কিন্তু শর্ত আছে একটা। শর্তটা কি? বলে গোস্ত সংরক্ষণ করার জন্য, গোস্ত সংরক্ষণ করার জন্য আমরা লবণ ব্যবহার করি। তখন তো ফ্রিজ ছিল না। গোস্ত সংরক্ষণ করার জন্য লবণ ব্যবহার করি, মাছ সংরক্ষণ করার জন্য লবণ ব্যবহার করি। মাতবর সাহেব, লবণ যদি নষ্ট হয়ে যায়, লবণ যদি নষ্ট হয়ে যায় সেইটা সারবো কেমনে? এই লবণ সারার পদ্ধতি যদি আমারে বলেন তাইলে আপনি যা চান তাই। আল্লাহর বান্দি প্রশ্ন একটা দিছে, মাতব্বর খুঁজে খুঁজে পায় না। কোন একজন বড় ব্যক্তির কাছে, সময় কম তাই সংক্ষেপে বলছি, কোন একজন বড় একজন ব্যক্তির কাছে, বুদ্ধিমান লোকের কাছে বলতেছে, ভাই লবণ নষ্ট হইলে সারে কিভাবে? বুদ্ধিমান লোকটা বলতেছে, ভাই এই প্রশ্ন আপনার মাথা থেকে আসতে পারে না। সব প্রশ্ন সবাই করতে পারে না, সব প্রশ্ন সবাই করতে পারে না, সব বক্তব্য সবাই ধরতে পারে না, সব শব্দ সবাই করতে পারে না, সব বক্তব্য সবাই ধরতে পারে না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমাদের আলেম ওলামাদের মধ্যে অনেক আছে গোলাম, চলেও চলে, চচ্চড়িতেও চলে, ঘন্টেও চলে, কিন্তু স্বভাব তো একটা আছে। এই স্বভাব বদলাবো কেমন? ভাই সবাই সব জিনিস ধরতে পারে না, বুঝতে পারে না। মাতুব্বরের পরামর্শদাতা ঠিকই বুঝছে, এই প্রশ্ন তো আপনার না, ঠিক করে কন এটা প্রশ্নটা করছে কেন? তখন মাতুব্বর বলছে, তখন বলতেছে মাতুব্বর সাহেব শোনেন, রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, একটা লবণ সে গোস্ত রক্ষা করে ব্যাকটেরিয়ার হাত থেকে, তাইলে লবণটা যদি নষ্ট হয়ে যায় গোস্ত রক্ষা পাবে কি করে? একটা বাড়ির কর্তা যদি নষ্ট হয়ে যায় পরিবার শেষ, গোত্রের নেতা যদি নষ্ট হয়ে যায় পরিবার শেষ। কথা বুঝেন না? ধর্ম যদি, ডাক্তার যদি নষ্ট হয়ে যায় রোগী শেষ, আর আলেম যদি নষ্ট হয়ে যায় ইমান শেষ। কথা বুঝেন না?
গোত্র নষ্ট হলে গোত্র শেষ, ডাক্তার নষ্ট হলে রোগী শেষ, আর আলেম নষ্ট হলে ঈমান শেষ। জেনে রাখবেন মুসলমান, আপনি যখন মেনে নিয়েছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যখন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তার কোনো সমকক্ষ নাই, তিনি জন্ম নেন না, দেন না, তিনি কারো পিতা নয়, কারো পুত্র নয়, ঠিক কিনা? আমি যখন স্বীকার করেছি আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, এটা স্বীকার করার পরে আপনি অন্য কোন সমগোত্র, অন্য কোন ধর্মের সাফাই গাওয়ার সুযোগ আপনার নাই। আপনার ধর্ম একটা ইসলাম, আপনার ধর্ম এক, আপনার আপনার প্রভু এক আল্লাহ। ইমানের স্বার্থে, ইমানের স্বার্থে, ইমানের জন্য কারো আপোষ করার সুযোগ নাই। আপনাকে কেটে টুকরা টুকরা করে পৃথিবীর জমিনে ছড়ায়া ছিটায়া দিলেও আপনাকে ইমানের জন্য আপনাকে আপোষ করার কোনো সুযোগ নাই। আছে ইমানের সাথে আপোষ চলবে, ইমানের সাথে আপোষ চলবে, ইমানের সাথে কোনো আপোষ চলবে না। সব কিছুর সাথে আপোষ চলবে, কিন্তু ইমানের সাথে আপোষ চলবে না। আপনাকে সারা পৃথিবী দিয়ে দিতেও, সারা পৃথিবী দিয়ে দিলেও ইমানের সাথে আপোষ চলবে না। আপনাকে কেটে টুকরা টুকরা করলেও ইমানের সাথে আপোষ চলবে না। কথা বুঝে আসছে? কিসের সাথে আপোষ চলবে না? কথা কন না। ভাইরা আমার, পরিশেষে একটা কথা বলি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজুনা মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানব, তোমরা যদি আমার অস্তিত্বকে অস্বীকার করো তাহলে আমার আসমান এবং জমিনের মধ্য থেকে বের হয়ে যাও। ভাইয়েরা আমার, আমাদের লবণ নষ্ট হওয়ার মতো আলেমরা নষ্ট হয়ে গেছে। দুনিয়ার জন্য তারা পূজা মণ্ডপে যাইয়া সেলফি তোলে, তারা দুনিয়ার জন্য শারদীয়া শুভেচ্ছা দেয়, পূজা মণ্ডপে যাইয়া বিসমিল্লাহ বলে খাবার খাইলে ইমানও যায় বড় তারা খায়। তারা যে বইয়া বইয়া লাড্ডু খায় ওইটা কোন ইমানের ভিত্তিতে খায়, এটা সাধারণ মনের মুসলমান জানতে চায়।
ভাইরা ভাইরা আমরা বুঝি যে যাই করো করো, আমাদের আপত্তি নাই, ইসলাম নিয়ে খেলবা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। ইসলামের জন্য জান দেওয়ার জন্য বাংলার প্রতিটা গোত্রের মানুষ প্রাণ দিতে প্রস্তুত আছে, ঠিক না? ইসলাম নিয়ে খেলবা আমরা হতে দেব না, ইসলাম নিয়ে খেলবা হতে দিব না। আমি আগেই বলেছিলাম, ইমান নষ্ট, আলেম নষ্ট হলে ইমান যায়, ডাক্তার নষ্ট হলে রোগী যায়, আমরা এটা হতে দিব না। বড় আফসোস লাগে, সূরা বাকারা পড়েছিলাম, তিন কয়েকটা আয়াত পড়েছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা নিজে বললেন ইহা এমন একটা কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এরা কইছে, কে কইছে? আরো জোরে বলেন কে বলেছে? আরো জোরে বলেন কে বলেছে? আমার সারা পৃথিবীর কত আলেম গেল, কত পণ্ডিত গেল, কত বিজ্ঞানী পায় গেল, তারা ভুল খুঁজে পায় না। আমার বাংলার মানুষ কোরআনের মধ্যে কুমিল্লা খুঁজে পায়। আমার বাংলাদেশের মানুষ কোরআনের মধ্যে দিনাজপুর খুঁজে পায়। আমার বাংলাদেশের মানুষ সূরা বুরুজের মধ্যে ভুল খুঁজে পায়। আমার বাংলাদেশের মানুষ কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল খুঁজে পায়। আমার প্রশ্ন, তাদের কাছে কি নতুন করে ওহী নাজিল হয়েছে কিনা?
নতুন না, ওই নাজিল হয়েছে বলে তো কথা।
ভাইরা, ডাল মে কুছ কালা হয়। কথা বুঝেন, রাজনীতি করেন, যাই করেন, ভালো কথা করেন, ধর্মের দোহাই দিয়ে সাধারণ মানুষকে ধোকা দেওয়া যাবে না। রাজনীতি করেন, ভালো করেন, ধর্মের দোহাই দিয়ে সাধারণ মানুষকে ধোকা দেওয়া যাবে না। মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খড়কুটা হাতে করে বলতেছে, খড়কুটা তুই যদি, আমি যদি, হ্যাঁ খড়কুটা, আমি যদি খড়কুটা হইতাম কত ভালো হতো। কাঁদতেছেন। ক্ষমতা উনি দুনিয়ার মধ্যে আল্লাহ রসুল তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন ব্যক্তি বলতেছে, হে খড়কুটা, আমি যদি আমি যদি খড়কুটাই হইতাম কত ভালো হইত। কাঁদতেছেন। খড়কুটা হইলে কত ভালো হইতেন। পাইছে কি জান্নাতের খবর? পাইছে কি পাই নাই? জান্নাতের খবর পাইছে কি পাই নাই? জান্নাতের খবর পাইছে, কাঁদতেছে, পাইছে জান্নাতের খবর। জান্নাতের খবর পাওয়ার পর কোটা দিয়ে হাতে নিয়ে কাঁদতেছে, বলতেছে আমি যদি কোটা হইতাম কতই না ভালো হতো, আমি যদি খড়কুটা হইতাম কতই না ভালো হইতো। কাঁদতেছে, বলতেছে ওমর কান্দে আর বলে, ও খড়কুটা রে, ও খড়কুটা, আমি যদি ওমর না হইয়া খড়কুটাটাই হইতাম কত ভালো হতো। আমি যদি খড়কুটা হইতাম কাল কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে দাঁড়াতে হতো না। উমর বলে আমি কুটা হইলে, উমর বলে আমি কুটা হইলে, খড়কুটা হইলে ভালো হইতো। জান্নাতের খবর পাওয়ার পরে আমরা কি পাগল হইলাম? আমরা কি পাগল হইলাম? বিড়িতে সুকটান দিলে নাকি জান্নাত পাওয়া যায়? জাতির সাথে ধোকাবাজি চলবে না, জাতির সাথে ধোকাবাজি চলবে না। যার যে দল করতে চান মনে চাই করেন, যা ইচ্ছা তাই করেন। দ্বারিয়াপুর দরবার শরীফ ধর্মের কথা বলে, ইসলামের কথা বলে। দ্বারিয়াপুর দরবার শরীফ ইসলামের কথা বলে। ইসলাম নিয়ে খেলবেন এটা আমরা হতে দিব না। কথা বুঝে আসছে? আপনাদের রাগ হয়? রাগ হয় ভাইয়ারা আমার, ইসলাম নিয়ে খেললে আমরা তা হতে দিব না। এই জন্য আপনাদের বলছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, সূরা বাকারাতে ছিলাম তাই না? সূরা বাকারা। এরপরে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন। কি বলছেন? হুদাল লিল মুত্তাকিন, পথ প্রদর্শক হবে তাকওয়াধারীদের জন্য। যার মধ্যে আদব নাই, যার মধ্যে তাকওয়া নাই, যার মধ্যে খোদা ভীরুতা নাই, সে কোনোদিনও কোরআন বুঝবে না। শিলাইয়া শিলাইয়া ঢুকাইলেও কোরআন বুঝবে না। আল্লাহর ভয় না থাকলে কোনো তাফসীর কারো কোরআন বুঝতে পারে না। আল্লাহর প্রতি ভয় না থাকলে হাফেজ সাহেব কোরআন বুঝবে না, মাওলানা সাহেব কোরআন বুঝবে না, মুফতি সাহেব কোরআন বুঝবে না। কোরআন বুঝতে হলে তাকওয়াধারী হতে হয়। আর তাকওয়াধারী আনতে হয় কিভাবে? আমাদের তো আজকাল তো মানুষ পাইলে পৃথিবীতে আর কেউ ভণ্ড না থাক, পীর মাসে একটা পাকা ভণ্ড, তাই না?
সেগুলো বসাইছে আর কি, নতুন করে বসাচ্ছে।
কথা বলছেন না? আগে বললো রাম গোপালে, আর গিন্নি কয় আমি গোপালে নাকি? হ্যাঁ, দেশের মসজিদ আনলো কারা? মাদ্রাসা আনলো কারা? খানকা প্রতিষ্ঠা করলো কারা? প্রত্যেকটা মানুষের মাথা ধুতি খুলে পাঞ্জাবি টুপি পরালো কারা? তারা এখন খারাপ হয়ে গেল, তারা এখন খারাপ হয়ে গেল। ভাইরা আমার, এই ইমান নিয়ে আমরা কঠিন দুর্ভোগের মধ্যে পড়ে আছি। ইমান নিয়ে আমরা কঠিন দুর্ভোগের মধ্যে পড়ে আছি। এমনিতেই মহাসংকটের মধ্যে মুসলমানের ইমান। পড়েছি না, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কোন শরীক আছে? তিনি জন্ম নেন, তিনি জন্ম দেন, তিনি কারো পিতা, তিনি কারো পুত্র, তার সমকক্ষ কেউ আছে? বাচ্চা পানিতে পড়ার পরে উঠানোর।